নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আর কোনো অনিয়ম বেনিয়ম বরদাস্ত করবে না, আর সেই জন্য একের পর এক কঠোর অবস্থান গ্রহণ করছে। গতকাল 3 তারিখ জুন মাসের চিঠি দিয়ে সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদকে জানিয়ে দিল যে নিজেদের মন মতো কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, প্রত্যেকটা সিদ্ধান্ত নিতে গেলে অ্যাপ্রুভালের প্রয়োজন। তো চলুন, যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা সম্পূর্ণ দেখে নিন, তারপর আপনাদের মতামত জানান। West Bengal Board of Primary Education থেকে প্রকাশিত নোটিফিকেশন মেমো নম্বর দেখুন 1149 WBBPE 2025, 3/6/2025 তারিখে প্রকাশিত। To the chairman oblique chairperson, District Primary School Council, Primary School Council, all district. Subject: advisory regarding shifting of school hours. It has been observed recently that some of primary school council have issued notice for shifting of school hours for primary schools from day to morning without any assent or prior approval of the higher authorities. Now, in terms of section 19N of the West Bengal Primary Education Act 1973, all primary school council are hereby advised not to shift the hour of primary school under their jurisdiction without any absent prior approval of the higher authorities. Yours sincerely, Secretary, West Bengal Board of Primary School Education. Copy forwarded for information and taking necessary action to the District Inspector of School, PE, all district. Copy forward করা হয়েছে, অর্থাৎ সমস্ত প্রাথমিক বিদ্যালয় কাউন্সিলগুলোকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে অত্যন্ত গরমের জন্য বিদ্যালয়ের শিফটিং যদি পরিবর্তন করার দরকার হয়, মর্নিং করার দরকার হয়, তাহলে নিজে থেকে করতে পারবে না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের অনুমতি সাপেক্ষ অ্যাপ্রুভাল নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আমি শিবরাম সরকার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
তো বন্ধুরা, বুঝতে পারলেন যে গরমের ছুটির পর বিদ্যালয় খুলেছে, প্রচন্ড গরম বেড়েছে। প্রাথমিক সংসদগুলো বিদ্যালয় মর্নিং শিফটের জন্য নোটিফিকেশন জারি করেছে, কিন্তু পর্ষদকে জানায়নি। সেটা পর্ষদ বরদাস্ত করবে না। প্রত্যেকটা সিদ্ধান্ত নিতে গেলে অনুমোদন দরকার। অবশ্যই একটা সিস্টেম মেনে সবাইকে চলতে হয়, সেই প্রোটোকলের বাইরে আমরা কেউ নয়। আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।